চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশের যুব সমাজকে বাঁচান। এই স্লোগানকে সামনে রেখে নাটোরের নলডাঙ্গায় মাদকবিরোধী মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নাটোর জেলা প্রতিনিধি জানান, প্রশাসন যদি দ্রুত মাদক সেবক ও ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে নিজ হাতেই আইন তুলে নেওয়ার হুঁশিয়ারি দেয় মানববন্ধনে উপস্থিত বক্তারা। শুক্রবার বিকেলে ব্রহ্মপুর ইউনিয়নবাসীর ব্যানারে ব্রহ্মপুর ইউনিয়ন পরিষদের সামনে থেকে এই বিক্ষোভ মিছিলটি বের করা হয়। বিক্ষোভ মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে চৈখালী বাজার জিরো পয়েন্টে গিয়ে শেষ হয়ে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন এবাদত প্রামাণিক, মোহাম্মদ হাবিবুর রহমান সোহাগ, বিএনপি নেতা মাসুদ রানা তাহাজ, মতিউর রহমান সহ অন্যান্যরা। সমাবেশে বক্তারা বলেন, এলাকায় চুরি, মাদক ক্রয় বিক্রয় বেড়ে গেছে। কেউ যেন মাদক সেবন, ক্রয় বিক্রয় করতে না পারে সেই জন্য হুঁশিয়ারি দেওয়া হয়। বক্তারা আরও বলেন, প্রশাসন যদি দ্রুত মাদক সেবক ও ব্যবসায়ীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে তারা নিজেরাই নিজ হাতে আইন তুলে নিতে বাধ্য হবেন।
আমরা চাই আমাদের এলাকায় মাদক মুক্ত এবং জুয়াখোর এগুলা এলাকায় থেকে উচ্ছেদ করে দেব। থাকে তারা যেন নেশার দিকে এগিয়ে না যায়।
আমি আমার নলডাঙ্গা থানার কর্তৃপক্ষের কাছে অনুরোধ রাখবো সেটা যে আমরা বারবার থানাতে বলা হয়, বলি যে স্যার দেখেন, ওসি সাহেব দেখেন, আমাদের এলাকাটা মাদকে ভরে গেছে। বলে যে আমরা হলো কি করবো কন, আমরা তো ছেলেবেলা কিছু করতে পারি না। আর আচ্ছা দেখেছি দেখেছি। তো আমি অনুরোধ রাখবো আমাদের এলাকাটা মাদক মুক্ত করার জন্য আমি নলডাঙ্গা থানার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।
এই সন্তান আমরা মাঠে নামেছি আপনাদের সন্তান ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আমাদের চেউখালী গ্রাম এতটাই নোংরা হয়ে গেছে যে বলার মতো ভাষা আমার জানা নাই। এখানে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকার। এই দেখে আমরা কিন্তু রাস্তায় নেমে এসে গেছি। আপনাদের সর্বাধিক সহযোগিতা আশা করছি, আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা যেন এই চেউখালী মাটি থেকে নেশা, জুয়া এই দুটো জিনিসকে আমরা উচ্ছেদ করে দিতে পারি। এর একটাই দাবি, প্রশাসন যেন এই এলাকা থেকে যত নেশাদ্রব্য ব্যবসায়িক আছে তাদেরকে তাদের হেফাজতে নিয়ে নেয়, আমাদের নিজের হাতে যেন কোনো আইন তুলে না লাগায়। নেশা ব্যবসায়ীকে, নেশাদ্রব্য যারা বিক্রয় করছে তাদেরকে কিভাবে এলাকা থেকে বিতাড়িত করতে হয় আমাদের জানা আছে। এই এলাকা থেকে যে কোনো মূল্যে আমরা নেশা দ্রব্যটি একবারে চিরবিদায় করে দিব।
আপনারা জানেন, এই মাদক দ্রব্য শুধু একটি পরিবার নয়, একটি গ্রাম নয়, একটি পাড়া নয়, সারা বাংলাদেশকে ধ্বংস করার পরিকল্পনা করছে। আপনারা দেখেছেন শত শত হাজার হাজার পরিবার, শত শত মা বোনের সংসার এই মাদক সেবনকারীর জন্য নষ্ট হয়ে গিয়েছে। তাই আগামী দিনে আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, আমরা এই পরিবারকে, এই গ্রামকে, এই দেশকে সুন্দর একটি ভালো জায়গায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যে আমাদের এই স্নেহের ধন, ছোটদের উদ্যোগকে স্বাগতম জানিয়ে সকলে একত্রিত হয়ে সদল বলে এই মাদক মুক্ত আন্দোলনে অংশগ্রহণ করার জন্য আহ্বান করছি। আপনারা আমাদের সাথে শরীক হবেন। যারা এই মাদক সেবন করে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন, যারা মাদক তৈরি করে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন। আমরা আজকে এখান থেকে পান করে আগামী দিনে, আগামী কাল থেকে এই আন্দোলনে আমরা নেমে যাব। আমরা চিরুনি অভিযান চালাবো। যারা মাদক তৈরি করে তাদেরকেও আমরা তাদের বাড়ি ঘর উড়িয়ে দেব, যদি মাদক দ্রব্য তাদের বাড়িতে পাওয়া যায়। এবং তাদেরকে একত্রিত আমরা বেঁধে নিয়ে এসে প্রশাসনের সহযোগিতায় এই গাছের সাথে বেঁধে তাদের বিচার করবো ইনশাল্লাহ। যারা মাদক সেবন করে, যারা মাদক সেবন করে বাজারে ঘুরে, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন, তাদেরকেও আমরা গাছের সাথে বেঁধে রাখবো। আপনারা জানেন, একজন মাদক দ্রব্য সেবনকারী, একজন মাদক দ্রব্য গ্রহণকারী, সে একজন পাগলের সাথে তুলনা করা হয়, তারা সেন্সলেস হয়ে থাকে। একজন সন্তান তার বাবাকে হত্যা করে, একজন সন্তান তার মাকে হত্যা করে, একজন বাবা এই মাদক সেবন করে আসে তার সন্তানকে হত্যা করে।